আমাদের আজকে ব্যাং ব্যাং একটা আনছো এই ফগ লুর, এর দাম কয়টা নিছে?
একটি লাগে না। 150।
150 টাকা দাম মাছ ধরার জন্য। এই কিনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আমি আর কাকা বিলে শোল মাছ ধরার জন্য। তো
পানি নিতে
ইন্দি লুর fishing করবো আজকে আমরা এই বিলে। আসলে বিলটা পুরাটাই পুকুর হয়ে গেছে জায়গায় জায়গায়, তারপরেও আজকে চেষ্টা করবো শোল মাছ দু একটা ধরে নাকি। ই করো, ইন্দি ভালো পজিশন আছে। তো আমাদের ফগ লুরটা আপনাদেরকে একটু দেখাই, সেট আপটা একটু খুলে নিই তারপর। এই দেখুন আমাদের আজকে ব্যাং ব্যাং একটা আছে এই ফগ লুর, এর দাম কয়টা নিছে?
একটি লাগে না। 150।
150 টাকা দাম। সুতা কয় এমএম দিছো কাকা?
30।
30 mm সুতা, এটা অনেক শক্ত মোটা সুতা। তো দেখি প্রথম আসলাম আজকেই ফগ লুরে, দেখি আমাদের এদিকে কেমন হয়। অনেকেই অনেক জায়গায় দেখি ধরে মাছ, কিন্তু আমাদের এদিকে এখন পর্যন্ত ট্রাই করা হয় নাই। বড় হইল তো আমাদের প্রথম থ্রো হয়ে গেল। আসলে সকাল সকাল আসা উচিত ছিল, ডিলটা টানো। তো এই যে কোরআন কাকা মাছ ধরে নিয়ে আসলো, দেখি কতগুলো ধরছে। মেলা ধরে ফেলাইছ,
ছোট।
সে কয়টা সে বেশি ধরা হয় না।
ভালো মাছ ধরছো তুমি, বড় আছে। কি দাম আল্লাহ?
এইটা
আবার কি
তোমার রুটি।
রুড়ি দিয়ে কই খায়, কই কি পাগলাল নেই।
হ্যাঁ,
তো এদিকে আমাদের lure fishing চলছে।
এই কানি দিয়ে দাও কাকা, কানি দিয়ে যে থাকা
ওইখানে
হ
যা ধরে ওই টাইনে আলাম তো ধরে।
হায় রে, তো খারাপ শোল মাছ। আর তো সকালবেলা খাইলে
শয়তান না এই যে ওটা তালা দিলাম।
অনেকক্ষণ এই সাইডে চেষ্টা করলাম, কোনো মাছ হয় নাই। এখন আবার সামনের দিকে এদিকে যাইতেছি, দেখি কোনো ওরকমভাবে ক্ষেত পাওয়া যায় কিনা। আসলে এই বিলটা আগে অনেক জায়গা নিয়েছিল, এখন ওই প্রজেক্ট করে একদম ছোট বানিয়ে ফেলাইছে, যার কারণে মাছের সংখ্যাটা কম হয়ে গেছে। এই দেখুন প্রজেক্ট বানাইছে সবগুলোই। আগে এই দিক দিয়ে অনেক মাছ ধরতাম, কই মাছ। তো নতুন জায়গা পাইছি, দেখি এদিক দিয়ে শোল আছে। কেমন জায়গাতে শোল মাছ থাকার কথা। খাইস একটা, দেখ ইয়ালা বাজলো, বাড়ানো বাড়ানো
ঝিলি ধরছে
না, ও নাই না।
পালকে যাও কাকু।
আসলে যে সাইডগুলোতে অনেক কই আছে, শোল মাছ আছে, কিন্তু খাইতেছে না কিসের জন্য এটাই বুঝতেছি না।
এখন মরি যাবে, মরি যাবে, মরি যাবে। কি পরিমাণ শোল মাছ, কই মাছ, খালি কই, খালি কই না কাকা। অনেক চেষ্টা করতেছি আসলে একটা মাছ ধরার জন্য। এই কিনা
কই বেটা?
বড় কই? হ্যাঁ
কই আবার কইতাছে?
তাই তো। দেখি ঘুরতে থাকিস কি হয়, আল্লাহ ভালো জানে। ঘুরতে থাকি, দেখতে থাকি, কপালে যদি থাকে ধরতে পারবো, আর যদি না থাকে তাহলে সম্ভব না। তবে lure fishing করাটা কিন্তু অনেক মজার, কারণ শোল গজা যে থাকে তাহলে কিন্তু ধরবো। আসলে বিলে আসলে আদারের অভাব হয় না, যার কারণে মূলত আসলে মাছগুলা হইতেছে না মনে হয়। আর আমরা অনেক বেলা করে আসছি, একটু সকালে আসতে পারলে ভালো লাগতো, হয়তো মাছ হইতো। যাই হোক, আজকে ঘুরে যাই, তারপর আরেকদিন আসবো, নয় সকালে নয় সন্ধ্যায়, এই দুই সময় মাছ ধরার সেরা টাইম। তো দেখতে থাকুন বন্ধুরা, আমরা ধরতে থাকি, যদি কোনো হিট পাই তো আপনাদেরকে দেখানো হবে, সাথে থাকুন। তো বন্ধুরা আজকে আমাদের মাছ ধরা শেষ, মাছ একটাও পাই নাই। সকাল সকাল আইসা খালি হাতে চলে যেতে হইতেছে। তো আরেকদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব lure fishing. খুব ইচ্ছা ছিল আজকে প্রথম প্রথম আসলাম একটা মাছ ধরবে, কিন্তু একটু বেশি বেলা করে ফেলাইছি, আবার সকালে আসা উচিত ছিল, নয়তো সন্ধ্যার দিকে শোলে খায় ভালো।
তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই যে।